ইউটিউব থাম্বনেল দেখে সব কিছু ক্লিয়ার আছে ভাই, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা ভাই খুবই ইন্টারেস্টিং ভাই। ইকবাল মামার রে ছি শালা কি বললো দেখেন, স্ট্যাটাসটা আগে দেখেন, তারপর কথা আছে ভাই, ভিডিও আছে দেখেন। বুবলিকে নিয়ে কি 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 আপনারাই বলেন, আপনারাই বলেন। ব্ল্যাকমেল মানে বুবলিকে নিয়ে ব্ল্যাকমেল ও অশ্লীল ভিডিও এর ব্যাপারে আমি কিছু বলিনি, মানে এই যে এতদিন পূর্বে যা কিছু হইলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো এমডি ইকবাল, সে বলতেছে বুবলিকে নিয়ে কি ব্ল্যাকমেল এবং অশ্লীল ভিডিও এর ব্যাপারে আমি কিছু জানিনি, মানে বলিনি, আমি কিছু বলিনি। তাহলে কে বলছে? তোর আব্বা বলছে নাকি তোর ভাই বলছে নাকি তোর ছেলে বলছে রে ইকবাল? আজকে এইরকম করে বলতে হয়, কারণ তোর কথাবার্তা, তোর চলাফেরা একরকম, তোর ইন্টারভিউর মধ্যে একরকম, আর আইডির মধ্যে এসে এরকম এইরকম উল্টা উল্টা কথাবার্তা বললে তো কি মানুষ কোনটা ধরবে? সে সকালে বলে এক কথা, বিকালে বলে এক কথা। ভাই শেষ হয়নি, তারপরের লাইনটা কি বলছে জানেন? যারা এগুলো মিথ্যা তত্ত্ব মানে প্লে কার্ড, হ্যাঁ প্লে কার্ড বানিয়ে ছড়াচ্ছে, আমি তাদের বিরুদ্ধে কঠিনভাবে আইনি ব্যবস্থা নেব। এ আইন কি তোর বাপের রে? আমাদেরও তো আইন। এই ইকবাল, আজকে তুই কথাগুলো শুনবি, আইন কি তোর বাপের ঘরের? এটা গণতান্ত্রিক রাষ্ট্র, সবারই অধিকার আছে সত্যটা বলার। তুই বেটা সকালে একটা বলিস, বিকালে একটা বলিস, আর আমরা কথাবার্তা বললে আমাদের দোষ? হ্যাঁ, ফাজলামি করস, সোশ্যাল মিডিয়া এসে ফাজলামি করস। ভাই এই এলো এক নম্বর কুলাঙ্গার, কুলাঙ্গারের কারণে এত কিছু অশ্লীলতা, তার কোনো সিনেমা নিয়ে কোনো তার চিন্তা ভাবনা নাই, তার কাজকর্ম নিয়ে চিন্তা ভাবনা নেই, উল্টা পাল্টা জিনিস নিয়ে চিন্তা ভাবনা। তোর এসব নিয়ে ভাবতে হবে কেন? তুই সিনেমা নিয়ে ভাবতি, তুই স্ক্রিপ্ট নিয়ে ভাবতি, তুই সারাদিন তো ধ্যানে জ্ঞানে থাকতো এগুলো। তুই সকালবেলা এক ইন্টারভিউর মধ্যে এক কথাবার্তা বলস, তারপরে বিকালবেলা এক কথাবার্তা বলস, স্ট্যাটাসে আর এক কথাবার্তা বলস, তাহলে এগুলো দিয়া পাবলিককে কি বোঝাইতে চায় সে? সে বোঝাইতে চায়টা কি? শাকিব খানের পিছনে তো লেগে আছে, আটার মতো লেগে আছে। তো এতদিন আবার কি বলে, এই যে ভিডিও রেকর্ডটা কি বলে দেখেন,
কত কথা কি এখন আমাকে, আমি একটা সত্য কথা বলি, এতদিন তো আমি সারা জীবন মিশা কথা বলছি, সারা জীবন মিশা কথা বলছি, এখন সত্য কথা বলি।
কি কি এতদিন যা বলছে সব মিথ্যা বলছে, এখন যা বলতেছে সত্য বলতেছে। তাহলে এখন যদি সত্য বলতেছে মানে এখন ওর কথা হলো এতদিন আমি যা বলে আছি ইতিপূর্বে শাকিব খানকে নিয়ে এবং বুবলিকে নিয়ে সবগুলো মিথ্যা বলছি। বাহ বাহ ইকবাল সাহেব বাহ, হাজার হাজার মানে সবাইকে জানায় দিয়ে এখন বলতেছেন মিথ্যা বলছেন, এটা কি মানে কি পাইছেন মানুষকে, কি পাইছেন? আমি এতদিন ধরে এই যে চিল্লাচিল্লি করে আসলাম, আপনাদেরকে বললাম এই যে আপু, এই যে বুবলি ফ্যানরা, এই যে অপুর ফ্যানরা, আপনাদেরকে বললাম বইলা এসব কি দিন শেষে এখন আমি সরি আপু যেগুলো বলছি সবগুলো ডাহা মিথ্যা কথা ছিল, এটা এখন বলতে হয়। আপনারা কি এখন বিশ্বাস করবেন? যদি বিশ্বাস না করেন করার কিছু নেই, কেননা এই যে টাকলা সাহেব যে আপডেট দিছে, এখন আমি টাকলাকে কিছু ওয়াশ করবো, আপনারা স্কিপ করে যাইতে পারেন। কেননা এই টাকলা তাহলে এতদিন তুই কিসের জন্য বলছিলি আমারে বল? আরে টাকলারে যদি কি যে এখন মেজাজটা খারাপ লাগছে, তাহলে এতদিন যে কথাগুলো বলছোস, তাহলে এই যে ফেসবুক স্ট্যাটাস এখন যে দিছস, যে যা কিছু বললি আইনি কঠোর ব্যবস্থা নিবি অমুক তমুক কথাবার্তা বলতেছস, আইন কি তোর বাপের ঘরে, তোর বাপের তৈরি করা আইন, তুই বললি আর হয়ে যাবো? আরে ভাই আমরা তো কোনো ডকুমেন্ট ছাড়া কথা বলি নাই, আইনের মানুষ কি তোর মতো মূর্খ রে? সবাই শিক্ষিত, তারা কি বুঝবে না ভিডিওর মধ্যে কি হচ্ছে, ভিডিওর মধ্যে কি দেখায়, কি বলতেছে? ভাই আপনি যে পার্সোনাল ভাবে তার সম্পর্কটা একেবারে, আমি মনে করি আজকে শাকিব খানের সাথে বুবলির যে সম্পর্কটা, এটা সম্পূর্ণ দোষটা হলো কার? ইকবালের। সম্পূর্ণ দোষটা হলো ইকবালের। ইকবালের কারণে আজকে শাকিব খান থেকে বুবলি এতটা দূরত্ব হয়ে গেছে, শুধু এগুলোর কারণে, এই নষ্টামির কারণে। দেখেন ইকবাল যখন একটা প্রযোজক পরিচালক হয়ে এই ধরনের তার মুখ দিয়ে কথাগুলো, ল্যাঙ্গুয়েজগুলো বাইর হয়ে আসে, জাস্ট আমি অবাক হই। তার রানিং পরিচালনা, মানে তার ছবি থাকার সত্ত্বেও মনে করেন তার আগে পিছনে এই যে কম কথাগুলো বললো, তার স্বামী আছে সেটা বলছে, তার বিবাহ হয় নাই সেগুলো মানে একেবারে জোর গলায় বলতেছে, সেগুলো আবার মনে করেন মানে খুব হাসি ঠাট্টায় বলতেছে না শাকিব খানের সাথে তো কোনোভাবেই তার বিয়ে শাদী হয়নি, এগুলো বলতেছে, তার তাহলে বাচ্চা আছে, তাহলে মানে বাংলার মানুষ কি জানবে, তাহলে এটা কি জারজ সন্তান শাকিব খান যে পয়দা দিচ্ছে বীর, তাহলে এগুলো বলবে সি সি তওবা আস্তাগফিরুল্লাহ, এসব কথাবার্তা মানে ইকবালের যে কথাবার্তা মানে উনি বুঝাইতে চায় এইটাই। আমরা কি এত পাগল, শাকিব খান কি এত পাগল, তোর মতো মাথা মোটা নাকি? সে ইসলামিক অনুযায়ী বিয়ে শাদী করে। বুবলি আপু আপনি কোনো ভুল বুঝবেন না, সরি টু সে। তো দেখেন আমি সবার উদ্দেশ্যে বলি, আমি বলি একটা কথাই, মানে কথার টানে অনেকগুলো কথাগুলো আসে, কিন্তু সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখেন এইখানে যে শাকিব খান কি এত মাথা মোটা, ওর মতো মাথা মোটা বলে বিয়ে শাদী ছাড়াই বাচ্চা নিয়ে নেবে, এটা কি সম্ভব? কোনোভাবে সম্ভব না। একটা শিক্ষিত মানুষের মাথায় এগুলো কখনোই আসবে না। তারা ইসলামিক বৈধ হিসাবে বৈধ একটা ছেলে, কিন্তু ওই মাথা মোটা কি মানে পাবলিককে মেসেজ দিচ্ছিল জানেন আপনারা, যাতে পাবলিক উল্টোটা বুঝে যাক, মানে শাকিব খানকে থেকে শাকিব খান যে মানে বর্তমান শাকিবিয়ানরা যেভাবে শাকিব খানকে সাপোর্ট করে ওইটার থেকে দূরে সরানোর জন্য, ওইটার থেকে অনেক দূরে নিয়ে যাওয়ার জন্য এই যে চাউলবাজি গুলবাজি বলেন আর গালবাজি বলেন, এগুলো সব ইকবালের কাজ। ইনি অনেক চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করছে, প্রতিনিয়ত চেষ্টা করছে সাকিবিয়ানদেরকে এবং কি শাকিব খান থেকে মুখ দর্শক ফিরিয়ে নিতে, এটা অনেক চেষ্টা করছে, সে পারেনি, এখন ব্যর্থ, পুরোটাই ব্যর্থ, সব প্ল্যান ব্যর্থ। এই দেখেন তুফান দরদ আটকানোর জন্য কত না পায়তারা করলো, দেখেন আপনারাই। এই যে অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট অনন্য মামুনের, তার নিষিদ্ধ থেকে আঠারো সংগঠন উনিশ সংগঠন, এই যে ফিলিপ ফিল্ম যে ক্লাব, তারা তো উনি কি বলবো লাস্টে আশাদ আদনান ভাইকেও নিয়ে গেল ওই দলে। কি আর বলবো ভাই, এই লোকটা বিশ্বাস করেন, এই লোকটাকে যদি এখনো না থামান তাহলে প্রতিটা মুহূর্তে চলচ্চিত্র অসুস্থ বানায় দেবে। এই অসুস্থ রুগীকে একবার বাইর করে দেন ওইখান থেকে, তাহলে আমরা একটা ভালো কি চলচ্চিত্রী শিল্পী বলেন, চলচ্চিত্রী কি আর্টিস্ট বলেন, চলচ্চিত্রের লোক বলেন, সবকিছু মিলে আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। এই লোকটাকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেন, ওইখানে আর থাকা দরকার নেই। একে মানে এফডিসির বাউন্ডারির মধ্যে আসতে দেবেন না। আমি মনে করি এই ধরনের লোক এফডিসির বাউন্ডারির মধ্যে আসার কোনো যোগ্য রাখে না, তার কোনো উল্লেখযোগ্য কোনো কাজ নাই আছে বলেন। এই যে রিভেঞ্জ যে সিনেমা তৈরি করছে ভাই, what this movie is boring, কি বলবো ভাই জাস্ট। তো আমি আমি আর কি বলবো, আপনারা দেখছেন বিষয়টা, অনেকেই অনেকভাবে দেখে নিছে, তো আমি আর সেটা নিয়ে বলতে চাই না, তার মুভি নিয়ে বলতেছি না, তাকে নিয়ে একটা কথা বলবো। ইকবাল ভাই এখনো সময় আছে, সব কিছু যেমন সবাই উদ্দেশ্যে বলছেন বলে আমি আর এসব বলবো না, ভালো কথা, আমরা চাই আপনি ভালো হয়ে যান, আমরাও আর আপনাকে নিয়ে কোনো কথা বলতেছি না। প্লিজ ভাই আপনি থেমে যান এবং চলচ্চিত্রটাকে বাঁচান। আপনারা কাজ করেন না, ভালো ভালো কাজ করেন, ভালো ভালো আর্টিস্ট তৈরি করেন। এই যে রোশনকে বুবলিকে বাদ দিয়ে দিচ্ছেন, ভালো কথা, ভালো আর্টিস্ট নেন, নতুন নতুন আর্টিস্ট নেন, আর্টিস্ট নেই আমাকে নিয়ে নেন, সমস্যা কি, আমি যে আপনার সিনেমায় কাজ করবো, কিন্তু মাগার ভালো গল্প হতে হবে, ভালো সব কিছু হতে হবে, ঠিক আছে? ইকবাল ভাই don't mind, ভালো লাগছে আপনাকে, আপনার ব্যবহার। সবাই ভালো থাকবেন। আর সবার জন্য একটা কথাই বলবি ভাই, যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ প্রতিনিয়ত দেখা হবে যদি বেঁচে থাকি।